আল্লাহর কোরআনের উপর আমল না করে ওই শয়তানের অনুসরণ করে, তারা জাহান্নামী হবে। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ না করলেই দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে বরবাদি হয়ে যাবে। প্রিয় হাজিরিন, আমরা একটা জায়গায় বেশি ভুল করি। আমরা এই বিষয় নিয়ে আমি বারবার বলে থাকি, কেউ বুঝেন, কেউ বুঝেন না। আমরা যখন জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, আল্লাহু, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বলতেই হবে। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, আল্লাহু, এগুলি সব এক একটা জিকির কালেমার অংশ, সুবহানাল্লাহ। তো আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলা মানে আপনার ভিতরে রেসালতের প্রেম নেই, রেসালতের মহব্বত নেই, নবীজির মহব্বত নেই। অথচ আপনি নবীর উম্মত দাবি করেন, নবীর উম্মত। নবীর উম্মত যদি আপনি দাবি না করেন, তাহলে আপনি মুসলমান নন। নবীর রেসালতকে যদি অস্বীকার করেন, তাহলে আপনি মুসলমান নন। সেই জন্য আমাদের একটা কথা মনে রাখতে হবে, যেখানে যেখানে নারে তাকবীর, আল্লাহু আকবার বলবেন, সেখানে সেখানে নারে রেসালত, ইয়া রাসূলুল্লাহ বলাটা ইমানের দাবি। এটা ইমানের দাবি। যারা অল্প জ্ঞানী ভয়ঙ্করী, অল্প জ্ঞানী ভয়ঙ্করী, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, অল্প বিদ্যা ভয়ঙ্করী। নারে তকবীর আল্লাহু আকবার বলে, হ্যাঁ, সওয়াব আছে, তবে ইমানে কামেল হয় নাই, ইনসানে কামেল হয় নাই। নারে রেসালাত ইয়া রাসূলুল্লাহ বলতে হবে। কেন বলতে হবে? কালেমায় আল্লাহর সাথে রসুলের নাম, আজানে আল্লাহর সাথে রসুলের নাম, নামাজে আল্লাহর সাথে রসুলের নাম, প্রত্যেক কিছুতে কোরআনে পাকের মধ্যে আল্লাহর সাথে রসুলের নাম, হাদিসের মধ্যে আল্লাহর সাথে রসুলের নাম, প্রত্যেক আল্লাহর যত কিছু আছে, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে যত ইবাদত আছে, প্রত্যেক ইবাদতের মধ্যে আল্লাহর পরে রসুলে পাকের নাম, রসুলে পাকের পরে মা বাবার খিদমত। প্রিয় হাজরিন, এগুলি আমল করে ইমানকে মজবুত করুন। দুনিয়াতে বড় সম্পদ হচ্ছে ইমান। ইমান নিয়ে কবরে যেতে পারলে সব আমল কাজে আসবে, আর নাহলে সব আমল বরবাদ হয়ে যাবে। কার মতো? কার মতো আমল বরবাদ হয়ে যাবে? বড় করে বলুন, কার মতো আমল বরবাদ হয়ে যাবে? শয়তানের মতো। শয়তান পূর্বে মুসলমান ছিল। শয়তান পূর্বে কি ছিল? আল্লাহকে মেনেছে, আল্লাহর ইবাদত করেছে, শুধু এক আসমানে নয়, সাত আসমানে করেছে, কোথাও জায়গা খালি রাখে নাই, এমন ইবাদত করেছে। এবাদতের গুণে আজাজিল ফেরেশতা হয়েছেন, আজাজিল ফেরেশতা ফেরেশতাদের উস্তাদ হয়েছেন, শিক্ষক হয়েছেন। আহা, এত বড় ফেরেশতাদের শিক্ষক হয়েছেন এবং জান্নাতে অবস্থান করেছেন। এত এবাদত করার পর একটা জিনের বাচ্চা এত বড় মকামে গিয়েছেন, শুধু বেয়াদবি, রসুলের শানে, নবীর শানে বেয়াদবি, রসুলের শানে, নবীর শানে বেয়াদবি করে সব আমল বরবাদ। প্রিয় হাজিরিন, আল্লাহর একাত্মবাদ, তৌহিদকে মনে প্রাণে ভালোবাসতে হবে। একইভাবে আল্লাহর রসুলের রেসালতকে মনে প্রাণে ভালোবেসে ইমানে কামেল হয়ে কবরে যেতে হবে। তখন আপনি দুনিয়া আখিরাত উভয় জাহানে সফল। হ্যাঁ, মাসালা বুঝতে পেরেছেন আপনারা? কথার মাসালা সব ইমান আকিদার সমন্বয়ে আপনি আল্লাহর বান্দা হয়ে কবরে যেতে হবে। আল্লাহকে রাজি করবেন, রসুলকে রাজি করবেন না, এমনটি হয় না। রসুল রাজি হলে আল্লাহ রাজি।
আপনি নবীর উম্মত, রসুল আপনার উপরে রাজি, আল্লাহ আপনার উপরে রাজি। এটা আমল করুন, কারণ কোরআনে বারবার এই কথাগুলো এসেছে। আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন, আমিন।